বাংলার জমিনে আরেকটা কারবালা অতি নিকটে, ঠিক কিনা বলেন? কারবালা কিন্তু মুমিনদের অন্তরে এখনো আছে, কথা কোন ঠিক না বেঠে? এই স্মৃতি কিন্তু আমাদের হৃদয়ে ধারণ করা রয়েছে। আমরা চাই না আর এই দেশে রক্তপাত ঘটুক। যদি কেউ এই শান্তপ্রিয় দেশকে অশান্তির আগুনে জ্বালাতে চায়, মনে রাখবেন এই দেশ আল্লাহর ওলিদের দেশ, এই দেশ সুফিবাদীদের দেশ, ঠিক কিনা বলো? শান্তিপ্রিয় দেশের মধ্যে যারা অশান্তি সৃষ্টি করতে চায় এদেরকে আইনের আওতায় এনে বিচারের দাবি জানাচ্ছি। চট্টগ্রামে সনাতন ধর্মাবলম্বী যারা আমরা হিন্দু সমাজ বলি, এরা কিন্তু শান্তিপ্রিয় মানুষ। সনাতনী যারা হিন্দু ধর্মের মধ্যে যারা সনাতন ধর্মকে পালন করে, এরা সব সময় সামাজিকভাবে চলাফেরা করে, এদের মধ্যে কোনো উগ্রতা নাই। কিন্তু হিন্দু ধর্মের মধ্যে একটা শ্রেণীর লোক আছে যারা ইসকন, এইগুলা আমরা যেটাকে জঙ্গি সংগঠন বলি, হিন্দুদের মধ্যে একটা ইসকন নামক একটা সংগঠন আছে, এটাকে জঙ্গি সংগঠন বলা হয়, ঠিক না বেঠিক? এবং সনাতন ধর্মাবলম্বী যারা, তারাও কিন্তু ইসকনের বিরুদ্ধে। আপনি প্রত্যেকটা হিন্দু ভাইদেরকে গিয়ে জিজ্ঞেস করে দেখেন, এরাও কিন্তু সনাতনী যারা, এরাও ইসকনের বিরুদ্ধে। কারণ ইসকনরা চায় সব সময় মুসলমান এবং তাদের মধ্যে একটা দ্বন্দ্ব লাগাইয়ে রাখতে, বিশ্বের মধ্যে একটা যেই কোনো বিষয় নিয়ে দ্বন্দ্ব লাগিয়ে রাখতে, কথা কোন ঠিক কিনা? সেই সাথে ভাইয়ার আমার, শান্তিপ্রিয় সুফিবাদী মুসলমানদেরকে কষ্ট দেওয়ার জন্য আরেকটা উগ্রবাদী সংগঠন আপনারা দেখেছেন লক্ষ্য করে, শেরপুর জেলায় মুর্শিদপুর একটা দরবার শরীফ, প্রায় আমি যতটুকু জেনেছি সাড়ে পাঁচশো বিঘা, সাড়ে পাঁচশো বিঘা জমির এরিয়া নিয়ে একটা দরবার শরীফ, মুর্শিদপুর দরবার শরীফ, এটা শেরপুর জেলাতে। আপনারা সোশ্যাল মিডিয়াতে লক্ষ্য করেছেন, মিডিয়াতে দেখেছেন, কিছু উগ্রপন্থীরা এই দরবারের গাছ বৃক্ষ সবকিছু কাইটা আল্লাহর ঘর মসজিদ, মসজিদের মেম্বারটা পর্যন্ত এরা চুরি করে নিয়ে গেছে, গরু চুরি করে নিয়ে গেছে, তারপরে আপনার মহিষ চুরি করে নিয়েছে, দুম্বা ভেড়া যা কিছু ছিল গাছের গোড়াগুলা কাইটা একদম ফ্ল্যাট করে দিয়েছে। ভাইয়ার আমার, ব্যক্তি একজন দোষ করতে পারে, গাছে দোষ করছে কি? ব্যক্তি একজন দোষ করতে পারে, গরু ছাগলে দোষ করলো কি? এটা তো আওয়াম জিনিস। ব্যক্তি একজনে দোষ করতে পারে, আল্লাহর ঘর মসজিদ দোষ করলো কি? ব্যক্তি একজন যদি দোষ করতে পারে, তাহলে ভাইয়ার আমার ঘরের ঘরের চাল ভাঙ্গা হলো কেন? এইগুলা যারা করে এরা কোনোদিন ইসলামের পক্ষের লোক নয়, এরা ইসলামের শত্রু, এরা দেশের শত্রু, এরা জাতির শত্রু, ঠিক কিনা বলো?
এই সমস্ত উগ্রবাদীদের কারণে আমাদের দেশের মধ্যে একটা অশান্তির দাবানল জ্বলতেছে, কথা কোন ঠিক না বেঠিক? এই সমস্ত উগ্রবাদীদেরকে আইনের আওতায় নিয়ে বিচারের দাবি করা দরকার আছে না নাই? ভাইয়ার আমার, বন্ধুরা আমার, এই সমস্ত উগ্রবাদীদের কারণে সাধারণ মানুষরা একটা বিপাকের মধ্যে পড়ে গিয়েছে, কথা কোন ঠিক না বেঠিক? হিন্দুদের মধ্যে সনাতনীরা বিপাকে, মুসলমানদের মধ্যে সুফিবাদী মুসলমান যারা, আমরা এখন পড়েছি বিপাকে, কথা কোন ঠিক না বেঠিক? যদি এর কঠোর ব্যবস্থা না গ্রহণ করা হয় তাহলে এটা মনে রাখবেন, বাংলার জমিনে আরেকটা কারবালা অতি নিকটে, ঠিক কিনা বলেন? কারবালা কিন্তু মুমিনদের অন্তরে এখনো আছে, কথা কোন ঠিক না বেঠিক? এই স্মৃতি কিন্তু আমাদের হৃদয়ে ধারণ করা রয়েছে। আমরা চাই না আর এই দেশে রক্তপাত ঘটুক। যদি কেউ এই শান্তপ্রিয় দেশকে অশান্তির আগুনে জ্বালাতে চায়, মনে রাখবেন এই দেশ আল্লাহর ওলিদের দেশ, এই দেশ সুফিবাদীদের দেশ, ঠিক কিনা বলুন? শান্তিপ্রিয় দেশের মধ্যে যারা অশান্তি সৃষ্টি করতে চায় এদেরকে আইনের আওতায় এনে বিচারের দাবি জানাচ্ছি। যদি আইন প্রশাসন ব্যর্থ হয় তাহলে সুফি জনতাই যথেষ্ট, কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে যেন শান্তিপ্রিয়ভাবে থাকার তৌফিক দান করে, সকলে আমিন কন।